সাবউল মুবিকাত, 7টা ধ্বংসকারী জিনিস আছে, এর মধ্যে একটা হলো সতীসাধ্যী নারীকে যারা মিথ্যা অপবাদ চাপিয়ে দিবে। মেয়েটা ভালো, বিয়ে ভেঙে দেয়, আছে আছে কি না? আচ্ছা, এদের কোনো দোয়া কবুল করবেন না কে? আসতে বলবেন না, কে কবুল করবেন না? মুনাফিক কারা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরা মুনাফিকুন দিয়েছেন মুনাফিককে চেনার জন্য, ইযা জাআকাল মুনাফিকুন ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। জোরে বলুন আল্লাহু আকবার। মুনাফিক কারা? মিথ্যা বলে যারা, কার কথা? মিথ্যা যারাই বলবে তারাই মুনাফিক। ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। এটা মোল্লার কথা না আল্লাহর কথা? এখানে যারা বসে আছে আমরা জীবনে কোনোদিন মিথ্যা কথা বলি নাই। হ্যাঁ, দূরে যাবেন কই, নিজের মধ্যেই তো সমস্যা। ওষুধ কিন্তু নিজের মধ্যেই দেওয়া লাগতেছে এখন। মিথ্যা কথা বলি আমরা? অনেকে চুপ করে আছেন, মনে সব ফেরেশতা। এই মিথ্যা আছে কিনা বলেন? আছে? তাহলে ওষুধ কি দেওয়া দরকার? শোনেন, এই পৃথিবীতে একজন মানুষ যার জীবনে একটা কৌতুক করে মিথ্যা মুখ থেকে কোনোদিন বের হয় নাই, কৌতুক মিশ্রিত মিথ্যাও তিনি বলেন নাই, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি এত সরল ছিলেন, ডানে তাকাবেন ঘাটটা ঘুরায়া তাকাতেন, আর চোখে তাকাতেন না, আর চোখে তাকানোটাও তিনি পছন্দ করতেন না। ডান দিকে তাকানোর প্রয়োজন সরলতা নিয়ে তিনি গোটা দেহ ঘুরায়া তিনি তাকাতেন। বাম দিকে তাকানোর প্রয়োজন আর চোখে তাকাতেন না, গোটা বডি ঘুরে তিনি তাকাতেন। রাস্তায় যখন হাঁটতেন কখনো বুক উঁচু করে হাঁটতেন না, তিনি মাথাটা একটু নিচু করে দুইটা পায়ের বৃদ্ধাঙ্গুলের দিকে নজর দিয়ে দিয়ে তিনি আস্তে আস্তে জমিনে হাঁটতেন। কারণ বিনয়ী বান্দা কখনো অহংকার করে জমিনে হাঁটবে। কিছু লোকের বডি ভালো, কিছু কিছু ইয়াং ছেলে আছে না, একটু বডি ভালো, 6 ফুট লম্বা, 80 কেজি ওজন, চেহারাটা একটু কমলা লেবুর মতো, একটু চেহারা ভালো। রাস্তায় যখন হাঁটে, হাঁটার ভাব সব দেখে মনে হয় একটা মাল যাচ্ছে। এই আছেন এরকম আছেন বলেন, বুঝাইছে আমি একখান মাল, কিচ্ছু না, শুধু লাইন শুধু ডাইরেক্ট হওয়া দরকার। লাইন ডাইরেক্ট বুঝেন তো, একটু অ্যাবর্শন কি বলে, একটু যদি ডিহাইড্রেশন যদি হয়, ডাইরেক্ট লাইন হয়, বেশি না, শুধু ছোট ঘরে টয়লেটে শুধু 7-8 বার যদি যাওয়া আসা করে, কি আছে কিছু? কিছু আছে?
সব হিরো জিরো হয়ে যাবে। অহংকার দেখানোর কিছু নেই। অহংকার একমাত্র করবেন তিনি কে? আসতে বলবেন না, তিনি কে? আল্লাহ। যে দেহ ফজরে জায়গা পায় না, যে দেহ রুকুতে সময় পায় না, যে দেহ সেজদা দেওয়ার জন্য প্রস্তুত থাকে না, সেই সুস্থ দেহের কোনো মূল্য আল্লাহর দরবারে নাই। আমরা মিথ্যা কথা বলবো না, জোরে বলি ইনশাআল্লাহ। মিথ্যা বললি সে কি হবে? ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। কত ভয়ঙ্কর কথা। একজন সাহাবী ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলামের দ্বিতীয় খলিফা কে বলেন? ওমরে ফারুক। তিনি কি, তার নাম শুনে কি মনে হয়, নরম মানুষ ছিলেন না গরম মানুষ ছিলেন? নরম না গরম? গরম ছিলেন, খুব মেজাজি ছিলেন, গরম তবিয়তের মানুষ ছিলেন। আবার প্রথম খলিফা সাইয়েদনা আবু বকর, তিনি ছিলেন কি, নরম হলেও সিদ্ধান্তে অনড় ছিলেন, সিদ্ধান্তে অনড় ছিলেন, অবিচল থাকতেন তিনি। অনেকদিন আগে এক মাহফিলে বললাম, ওমরে ফারুককে চিনেন কে? সামনে থেকে ছোট্ট একটা ছেলে দাঁড়ায় বলে, হুজুর আমি চিনি। কে? আমাদের বাড়ির দোতলায় ভাড়া থাকে, আমাদের বাড়ির দোতলায় ভাড়া থাকে। এই ওমর ভাড়া থাকা ওমর নয়, এই ওমর আফগানিস্তানের মোল্লা ওমর নয়, এই ওমর হলেন সেই ওমর যে ওমরের সিদ্ধান্ত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিয়ে আয়াত পর্যন্ত নাজিল করেছে। আল্লাহ তাকে এত সম্মান দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের নাম দিয়েছেন ফুরকান। একজন ব্যক্তির খেতাব দিয়েছেন, রাসূল তাকে বলেছেন ওমরে ফারুক। হক এবং মিথ্যার বাস্তবায়ন ঘটাতে গিয়ে ওমরে ফারুকের দৃষ্টান্ত, এর দ্বিতীয় জুড়ি কেউ ছিল না। আমার বন্ধুগণ, সাইয়েদনা ওমর ফারুকের মতো মানুষ, ওমর ফিল জান্নাহ, আমার ওমর জান্নাতি। আমার পরে যদি নবুয়তের সিলসিলা জারি থাকতো, লাকানা ওমর, ওমর নবী হয়ে যেত। সেই এত পদমর্যাদায় থেকে থাকা ওমর, তিনি একদিন ডুকরে ডুকরে কাঁদতে কাঁদতে নবীজির সিলেক্ট করা একজন সাহাবীর হাতে তিনি মুনাফিকের তালিকা রেখেছিলেন। হুযায়ফা রাদিয়াল্লাহু আনহুর কাছে এসে বলছেন, হুযায়ফা রে, আমার তো মনে হচ্ছে ওই তালিকা আমার দেখা দরকার। কোন তালিকা? মুনাফিকের তালিকা, যে তালিকা রাসূল তোমার কাছে রেখে দিয়েছেন। কেন, কি হয়েছে? তিনি বলতেছেন, দেখো তো সেই তালিকার মধ্যে আমি ওমর খাত্তাবের ছেলে ওমর, আমার নামটা আছে নাকি? হুযায়ফা বলছেন, আপনি কি অসুস্থ হয়ে পড়েছেন নাকি? আপনাকে তো রাসূল জান্নাতি বলেছেন, আপনার নাম কেন মুনাফিকের তালিকায় থাকবে? ওমরে ফারুক ডুকরে ডুকরে কাঁদতে কাঁদতে বলছেন, আমার মন বলছে আমি বুঝি মুনাফিক হয়ে গেছি।
আমি কি মুনাফিক হয়ে গেলাম কিনা এটা নিশ্চিত হওয়ার জন্য আমি তোমার তালিকা দেখতে এসেছি। এমন একজন দামি সাহাবী, তিনি যদি নিজেকে সন্দিহান মনে করেন আমি মুনাফিক হয়েছি কিনা, আমার বন্ধুগণের জন্য অন্যের দিকে না তাকায়া মুনাফিকের খাসলতগুলো নিজের জীবন থেকে মাইনাস করার দরকার আছে না নাই? এক নাম্বার হলো, যে ব্যক্তি মিথ্যা ছাড়বে সে ব্যক্তি মুমিন হয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। মিথ্যা বলা যাবে না। মিথ্যা বললাম মানে মুনাফিকের সিমটম চলে আসলো। মিথ্যা মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়, সত্য মানুষকে জান্নাতের দিকে নিয়ে যায়। রাসূলের হাদিস, রাসূল বলেছেন মিথ্যা টেনে তাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। দুঃখজনক হলো সত্য ৭১ থেকে নিয়ে 2025 সাল পর্যন্ত যত সরকার এসেছে, যত সরকার আমরা দেখেছি, এর অধিকাংশ যারা নেতৃত্বে ছিল তার অধিকাংশ ছিল সত্যবাদী না মিথ্যাবাদী? বলেন, সত্যবাদী না মিথ্যাবাদী? শুধু মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতার মসনদে বসেছে। চিন্তা করা যায় কি মিথ্যা কথাগুলো বলতো তারা। আগামী নির্বাচনে যদি আমাদেরকে নির্বাচিত করেন, মদিনার সনদে দেশ চালাবে। একটা অনিসলামী দলের নেত্রী বলে, যদি ক্ষমতা পায় আবার নির্বাচিত যদি হতে পারি মদিনার সনদে দেশ চালাবো। মদিনার সনদে দেশ চালায় নাই, মোদির সনদে দেশ চালাইছে। কিসের সনদে? মোদির সনদে, মদিনা না। এখন বসে আছে কোথায় গিয়ে? কার কাছে? জি, যার সম্পর্ক তার সাথে তো থাকবে, ঠিক আছে না? মুসাব্বা যার সঙ্গে থাকবে সে তো সেখানেই যাবে, ঘুরে ফিরে সেখানেই যাবে, এটাই স্বাভাবিক। তাহলে দোয়া কবুলে, ইবাদত কবুলে অন্তরায় হলো 10টি বাধা, 10টা কাজ অপকর্মের। মানে এক নম্বর হচ্ছে মোনাফিকি। এক নম্বর কি বলেন তো? মোনাফিকি। আরো কয়টা পড়ে আছে বলেন? 9টা। আবার কোরআনের আলোকে মুনাফিকদের কিছু বৈশিষ্ট্য আছে, এটা মোটামুটি 15টা বৈশিষ্ট্য আছে। তাহলে 15 আর 9 কত হয়? 24টা। বলেন তো এক রাত দরকার না আরো রাত দরকার? তাহলে কালকেও করি, কি করা যায়? শুনবেন আপনারা? থাকবেন? জি, এতটুকু সাহস যে করেছেন, বলি আলহামদুলিল্লাহ। আমি তো কালকে পারবো না, আমার কালকে আরেক জায়গায় মাহফিল আছে, যেতে হবে। তবে আমার প্ল্যান আছে, আমি একটা পরিকল্পনা হাতে নিয়েছি। মাহফিল এক জায়গায় একাধিক দিন হওয়া দরকার। দর্শের হক এটাই, একটা পরিপূর্ণ আলোচনা উপহার দেওয়ার জন্য দুদিন তিন দিন হলে পরে খারাপ হয় না ভালো হয়?
এটা উচিত। ইদানিং কেমন যেন ভাবসাব কেমন যেন হয়ে গেছে আলোচকদের। 2-3 মিনিট একটা মোটিভেশন না কি কয়, মোটিভেশন দিয়া 2-3 মিনিটে ধাপ ধুপ মাইরা পরে ফেসবুকে একদম আপলোড দিয়া মিলিয়ন মিলিয়ন ভিউ হইয়া চিত হয়ে কাত হয়ে পড়ে থাকে। এ আছে না বলুন তো? এগুলো কি না? আল্লামা সাঈদী হচ্ছেন আমাদের এই পথের অগ্রপথিক, বলি আলহামদুলিল্লাহ। এক জায়গায় চিটাগাংয়ে কয়দিন? 5 দিন। এটা যেন আলোচকদের মাথায় থাকে, এটা মাথায় রেখে আসেন। ফাঁকিবাজি বন্ধ করতে হবে, ফাঁকিবাজি বন্ধ করিয়া এগুলো মেন্টালিটি ভাবে মাথায় নিতে হবে।